আপনি কি কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে অনলাইনে ফ্রিল্যান্সিং করে টাকা আয় করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে কোনো অভিজ্ঞতা ছাড়া কোনো ল্যাপটপ বা কম্পিউটার ছাড়া শুধুমাত্র মোবাইল দিয়ে অনলাইনে ফ্রিল্যান্সিং করে কোটি কোটি টাকা আয় করতে পারেন চলুন শুরু করা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও লোড করে রেখেছি ইউটিউবের যে ভিডিও টাইটেল হল কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম অনলাইন আর্নিং দুই হাজার চব্বিশ ফ্রিল্যান্সিং এভাবে এই টাইটেলটা লেখার কারণ হল মানুষজন ইউটিউবে যখন আসে তখন তারা যখন অনলাইন আর্নিং অনলাইন আর্নিং দুই হাজার চব্বিশ ফ্রিল্যান্সিং আর্নিং দু হাজার চব্বিশ এই ধরনের জিনিস লিখেছে যখন তার ইউটিউবে সার্চ করে এই চ্যানেলের মালিক চেয়েছেন এই ভিডিওটা তখন ওই সার্চ রেজাল্ট একদম উপরের দিকে আসুক চ্যানেলের মালিকের নাম রিফাত সাইলেন্ট বয় এবং এই ভিডিওটার ভিউ প্রায় আট লাখ বিশ হাজার এই ভিডিওটা নিয়ে আমি কথা বলতাম না বাট যেহেতু আট লাখ বিশ হাজার মানুষ এই ভিডিওটা দেখেছেন এই কারণে এটা নিয়ে কথা বলা আমার খুব জরুরি মনে হয়েছে তার কারণ আট লাখ বিশ হাজার মানুষ যখন একটা ভিডিও দেখে তার মানেটা কি তার মানে আট লাখ বিশ হাজার মানুষ তো দেখলো ভিডিওটা পাশাপাশি এই আট লাখ বিশ হাজার মানুষের হাফ মানুষও হয়তো একজন দুজনকে বলছে যে এই ভিডিওতে আমি এই জিনিস শিখছি তো ধরে নেন আরো জ্বাল্লাখ মানুষ বারো লাখ হয়ে গেল এই ভিডিওটা ফেসবুকে আপলোড হয়েছে ওখানে আরো দুই তিন লাখ মানুষ দেখা যায় পনেরো লাখ হয়ে গেল এই পনেরো লাখ আমরা ট্র্যাক করতে পারি এরকম এছাড়াও অনেক মানুষ এই ভিডিও ডাউনলোড করছে ডাউনলোড করে বিভিন্ন জায়গায় শেয়ার করছে সো আরো এক দুই লাখ তিন লাখ চার লাখ হইতে পারে তো এই যে পনেরো বিশ লাখ মানুষ একটা ভিডিওর ইনফরমেশন পেল ইনফরমেশন যদি ভালো হয় তাহলে পনেরো বিশ লাখ মানুষের অনেক উপকার হবে যদি ইনফরমেশন খারাপ হয় বা ইনফরমেশনের মধ্যে যদি ভুল থাকে ইনফরমেশনের মধ্যে যদি ভ্রান্ত কথাবার্তা থাকে সেই ক্ষেত্রে এই পনেরো বিশ লাখ মানুষের সময় অথবা অর্থ এই দুইটা তো যাইতে পারে যাবেই বাট তার থেকেও অনেক ইম্পর্টেন্ট এই বিশ লাখ মানুষের নিজেদের ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে এত ভুল একটা ধারণা সৃষ্টি হবে যে তারা নিজেরা আর কখনো ফ্রিল্যান্সিং চেষ্টা করবে না এই বিশ লাখ মানুষের মধ্যে হয়তো আমরা দুইশো ভালো ফ্রিল্যান্সার পাইতাম কোনোদিনও আমরা তাদের পাবো না এবং এই বিশ লাখ মানুষ আরও বিশ লাখ মানুষকে ইনফ্লুয়েন্স করবে যে না ভাই ফ্রিল্যান্সিং টাইপ জিনিসপত্র কোনোদিনও করার দরকার নেই এটা খুবই ভুয়া জিনিস আমি ট্রাই করছিলাম আমার কিছু হয় নাই সেই কারণে আমার মনে হচ্ছে এই ভিডিওটা নিয়ে কথা বলা জরুরি চল শুরু করা যায় কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করার জন্য বেস্ট একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট হচ্ছে এটি জাস্ট দেখেন শুধুমাত্র এই কাজটি করলে এখান থেকে আপনি একশো ছিয়াত্তর ডলার আর্নিং করতে পারবেন যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় উনিশ হাজার দুইশো নব্বই টাকা দেন এখন আসলে উনিশ হাজার টাকার বেশি হবে দেন এই ভিডিওটা একটু পুরানো এবং এখন ডলারের রেট হয়তো একশো বিশ পঁচিশে এরকম তো একশো ডলার বারো হাজার টাকা পাওয়া যায় এখন আর একটু স্কুল করলে শুধুমাত্র একটি ওয়েবসাইটের কাজ করলে এখান থেকে আপনি একশো ডলার ইনকাম করতে পারবেন যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় এগারো হাজার টাকা একটা পয়েন্ট আছে এখানে সেটা হলো উনি একটা স্ক্রিনশট দেখাইছে আপনার স্ক্রিনশট উনি একটা মোবাইল রেকর্ড করতেছে। লেখা যে ওয়েবসাইট ডেটাবেস অ্যাক্সেস নিডেড এটা হলো জবের টাইটেল এবং ডিসক্রিপশনে লেখা আ ওয়েবসাইট ডেটাবেস সার্ভার অ্যাক্সেস ইজ নিডেড মানে একটা ওয়েবসাইটের ডেটাবেসের সার্ভার অ্যাক্সেস দরকার সার্ভার আস রান বাই অ্যামাজন এটা সার্ভার ইজ হবে সো যে জব পোস্ট করছে সে হয়তো ভালো ইংলিশ পারে না ক্যান প্রোভাইড ইউ উইথ অল দ্য ইনফরমেশন উই অলরেডি হ্যাভ সব ইনফরমেশন দিবে পেমেন্ট অ্যামাউন্ট উইল বি ডিসকাসড এরপর আর এটা পড়া যাচ্ছে না ডট ডট চলে আসছে বাট আমরা ধারণা করে নিতে পারি এটা এই জবের ডিসক্রিপশনে যেই জবটা পোস্ট করছে তিনি আসলে বলছে পেমেন্ট অ্যামাউন্ট ডিসকাশন হবে তুমি এই জবে অ্যাপ্লাই করার পরে তো উনি যেভাবে অঙ্গ করে বলে দিচ্ছে যে এই জবে একশো ডলার এটার আপনি যদি করেন তাহলেই আপনি পেয়ে যাবেন বারো হাজার টাকা ব্যাপারটা আসলে ওরকম না অ্যাকচুয়ালি আসলে একশো ডলার না অনেক সময় ক্লায়েন্ট এরকম ফিলার অ্যামাউন্ট দিয়ে দেয় এবং পরে আলাপ আলোচনার মাধ্যমে অ্যাকচুয়াল অ্যামাউন্ট ঠিক হয় একশো ডলার ইনকাম করতে পারবেন যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় এগারো হাজার টাকা এছাড়াও শুধুমাত্র একটি ইউটিউবের কাজ করলে এখান থেকে আপনি আবারও থামে দুঃখিত আমি বারবার থামাচ্ছি এইটা কিন্তু একটা জব পোস্ট না উনি হয়তো বলবেন এটা একটা জব পোস্ট এবং উনি হয়তো বলবেন কিভাবে আড়াইশো ডলার মানে তিরিশ হাজার টাকা বাট এটা আসলে জব পোস্ট না আপনারা এটা আমার সাথে পড়লেই আপনারা বুঝতে পারবেন আই উইল ক্রিয়েট ভিডিওজ এসিও অপটিমাইজেশন অ্যান্ড বি ইউর ইউটিউব চ্যানেল ম্যানেজার ফর থার্টি ডে এমন একজন যে এসিও পারে বা যে ইউটিউব চ্যানেল ম্যানেজ করতে পারে এরকম একজন এখানে পোস্ট করছে যে আমি সেই লোক ভিডিও বানাবে এসি অপটিমাইজেশন করবে এবং ইউটিউব চ্যানেল প্রমোট করবে ইউটিউব চ্যানেল ম্যানেজার হবে 30 দিনের জন্য যদি আমি তাকে আড়াইশো ডলার দিই এটা একচুয়ালি একটা ফ্রীল্যান্সারের পোস্ট এটা এমন আছে কেউ একজন জব পোস্ট করছে আপনি ওখানে যে ও জবটা নিয়ে আড়াইশো ডলার পেতে পারবেন এটা উল্টা একজন মানুষ বলছে যে আমাকে যদি আপনি আড়াইশো ডলার দেন তাইলে আমি এই কাজগুলো আপনার জন্য করে দিব এটা থেকে আপনি দুইশো ডলার ইনকাম করতে পারবেন যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় সাতাইশ হাজার চারশো এক টাকা সেটা একটা ভুল কথা এটা এরকম কোনো কিছু বলা হয়নি ওখানে ওখানে উল্টা একটা ফ্রিল্যান্সার তার নিজের অ্যাডভারটাইজ করছে তো এই ফ্রিল্যান্সিং ওয়েবসাইটটিতে এরকম প্রচুর পরিমাণের ফ্রিল্যান্সিং কাজ পেয়ে যাবেন এগুলো সবই বিভিন্ন ফ্রিল্যান্সাররা তাদের অ্যাড হিসেবে

কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে করে প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে ফিলান্সিং এর সম্পূর্ণ প্রসেসটা দেখাবো অর্থাৎ কিভাবে আপনারা ফিল্যান্সিং এর কাজগুলো করবেন কাজগুলো করার পর কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন এই সম্পূর্ণ টোটাল প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শুধু তাই নয় আমি নিজেও মোবাইল দিয়ে ফিলান্সিং এর কাজগুলো কমপ্লিট করে আপনাদের সামনে লাইভ টাকা আর্নিং করে দেখাবো উনি লাইভ টাকা ইনকাম করে দেখাবে লাইভ প্রজেক্ট সব সময় আমার পছন্দ আপনারা জানেন যারা বেসিক জার্নালে আছে সো কেউ যদি লাইভ টাকা ইনকাম করে দেখায় তাহলে আই অ্যাম রেডি টু ইট মাই ওয়ার্ডস আমি আমি যা যা বলেছি সব ফেরত নিতে রাজি থাকব যদি উনি লাইভ এই ভিডিও শেষ হইতে হইতে টাকা ইনকাম করে দেখায় তো বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা আপনাদের জন্য কতটা স্পেশাল হতে যাচ্ছে আর এটা সম্পূর্ণ ফ্রি একটি ফিলান্সিং ওয়েবসাইট এখানে আপনাকে এক টাকাও ডিপোজিট করতে হবে না তাহলে চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে আর হ্যাঁ যেহেতু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে মোবাইল দিয়ে ফিন্যান্সিং এর টোটাল সম্পূর্ণ প্রসেসটা দেখাবো তাই আজকের এই ভিডিওটা একটু লং হতে পারে তো আমি কোনো সমস্যা নেই লং হইলেও বাট আমি একটু ফরওয়ার্ড করে দেই কারণ আমরা অ্যাকচুয়াল কাজ দেখতে আগ্রহী ফার্স্টে আমাদেরকে এই ফিন্যান্সিং ওয়েবসাইটটিতে একটি প্রফেশনাল ফিন্যান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অনেক সময় এটা এমনি আমি একটা পার্সোনাল জিনিস আপনাদের শেয়ার সাথে শেয়ার করতেছি এই ভিডিওর সাথে অত রিলেভেন্স উনি বলো না প্রফেশনাল ফ্রিল্যান্সিং ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে অনেক সময় মার্কেটিং এর দুনিয়ায় আমরা অনেক জার্গন ইউজ করি অনেকে বলে ফিলার ওয়ার্ড অনেকে বলে জার্গন অনেকে বলে বাস ওয়ার্ড এই ওয়ার্ডগুলো তখনই ইউজ করা হয় যখন একটা জিনিস অত ভালো না বা একটা জিনিসকে আপনি প্রয়োজনের অতিরিক্ত ইম্পর্টেন্স দিতে চাচ্ছেন যেমন ধরেন আমি উদাহরণ দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে মনে করেন আপনি একটা এক্সেল ফাইল বানাইছেন একটা এক্সেল ফাইলে এই ফাংশনটা ইউজ করলে ওই জিনিসটা হয় এরকম একটা জিনিস আপনি বানাইছেন এখন আপনি আপনার বসকে বুঝাইতে চান যে আমি খুব জোর জটিল একটা জিনিস করছি তো আপনি তো বলতে পারেন না যে ভাই আমি একটা এক্সেল ফাইল বানাইছি আপনি যেটা করবেন আপনি বলবেন আমি মেশিন লার্নিং ইউজ করেছি এবং আমি কিছু অটোমেশন সিকোয়েন্স ইউজ করেছি এবং আমি কিছু ফাংশন ইউজ করেছি যেই কারণে এই জিনিসটা এখন এরকম হয়েছে করছেন আসলে আপনি এক্সেল ফাংশন ইউজ বাট আপনি একটু ঘুরে এক আছে এমনভাবে বলবেন এর মনে হয় অনেক কিছু হয়েছে এগুলো সাধারণত মার্কেটিং এগুলো করা হয় খুব একটা ভালো জিনিস না এবং এগুলো সাধারণত তখনই করা হয় যখন আপনার কাজটা অ্যাকচুয়ালি অত ভালো না বাট আপনি ওটাকে হাইপ দিতে চান আপনি ওটাকে অনেক বাড়ায় বলতে চান তো প্রফেশনাল ফ্রিল্যান্সার কথাটা আসলে কোনো মানে নেই কোনো জায়গায় যদি কোনো একটা প্ল্যাটফর্মের ভিতরে যদি একজন কাজ দেয় এবং আরেকজন কাজ পায় ওটা ইনহেরেন্টলি বাই দ্য নেচার অফ ইট একটা

উপরে স্ক্রল করতেছে আমি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করতে জবগুলা খুব আহামরি ভালো কিছু আছে এরকম না অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা সরাসরি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন সেখানে আপনারা একটি লিংক পেয়ে যাবেন সেই লিংকে ক্লিক করার সাথে সাথে আপনারা এফিলান্সিং ওয়েবসাইটটিতে চলে আসবেন এছাড়া আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে এসে ট্রু লান্সার লিখে সার্চ করবেন তো ট্রু লান্সার লিখে সার্চ করার সাথে সাথে এফিলান্সিং এর অফিশিয়াল ওয়েবসাইটটি সবার উপরে পেয়ে যাবেন দেন ওকে সো এখন ভিডিওর নম্বর মিনিটে আমরা জানতে পারলাম যে উনি ফ্রিল্যান্সিং প্রমোট করার চেষ্টা করতেছে সেটার ট্রু ল্যান্সার ট্রু ল্যান্সার ইজ নট গুড ফ্রিল্যান্স মার্কেট প্লেস দুনিয়ার যে ইন্ডাস্ট্রি লিডিং ফ্রিল্যান্সিং মার্কেট আছে তার মধ্যে এক নম্বরে হবে আপওয়ার্ড দুই নম্বরে হবে ফাইবার তিন চারে হয়তো ফ্রিল্যান্সার ডট কম গুরু ডট কম পিপল পার আওয়ার এরকম জিনিসপত্র চলে আসবে ট্রু ল্যান্সার টপ একশোর মধ্যে আসবে না তার কারণ ট্রু ল্যান্সার এবং এরকম আরো পঞ্চাশ ষাট একশোটা স্ক্যামি মার্কেটপ্লেস আছে এখানে আপনার একটা জিনিস খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে আমার সাথে একটু বুঝেন আমি খুব একটু থিওরিটিক্যাল কথা বলবো আমি সহজ করে বোঝানোর চেষ্টা করব। কিছু মার্কেটপ্লেস আছে যারা নিজেরা অপরাধী না বাট তারা অপরাধকে ফ্যাসিলিটেট করে যেমন ধরেন মনে করেন আপনি একটা রেস্টুরেন্ট দিচ্ছেন ঢাকায় এখন আপনার রেস্টুরেন্টের ভিতরে একজন লোক প্রত্যেক বৃহস্পতিবার এসে ড্রাগ বিক্রি করে ঠিক আছে ইয়াবা ব্যাচ এসে প্রত্যেক বৃহস্পতিবার এসে আরেকজন এসে কিনে আপনাকে একদিন পুলিশ ধরলো পুলিশ ধরে বললো যে ভাই তোমার রেস্টুরেন্টের ভিতরে তো ড্রাগ কেনা তোমার অ্যারেস্ট করলাম আমি আপনি যদি পুলিশকে বলেন যে ভাই আমি তো রেস্টুরেন্ট চালাই ওনারা রেস্টুরেন্টে এসে কি করে এটা তো আমার দেখার বিষয় না আমি তো নর্মালি খাবার দিই ওই ইয়াবার ব্যবসা থেকে আমার কোনো ইনকামও হয় না আমি হয়তো জানি বাট আমার কাস্টমাররা এসে কি করে আমি তো আর ওনার টেবিলে বসে জানতে পারি না যে ওনার কে কার সাথে কি আলাপ করতেছে সো আমাকে ধরাটা আসলে লজিক্যাল না এটা যদি আপনি রেস্টুরেন্টের মালিক হিসেবে বলেন এই কথায় কিন্তু লজিক আছে আপনি একটা অপরাধকে ফ্যাসিলিটেট করছেন বাট আপনি ওই অপরাধের সাথে আসলে সরাসরি জড়িত না দুনিয়ার অনেক মার্কেট প্লেস আছে আপওয়ার্ড ফাইবার এগুলো বাদ দিয়ে যেসব এই যে এরকম বাজ আজে বাজে মার্কেট যেগুলো আছে ট্রু ল্যান্সার টাইপ এরা নিজেরা অপরাধী না কিন্তু ওরা জানে যে সো মার্কেট প্লেসের ভিতরে আসলে মনে করেন পাঁচশো খারাপ জব পোস্ট হলে একটা দুইটা ভালো জব পোস্ট হয় এই মার্কেটপ্লেস প্লেস গুলায় যেগুলো বাজে মার্কেট প্লেস এগুলো তো ভালো ক্লায়েন্টরা কখনো যায় না ভালো ফ্রিল্যান্সাররাও যায় না সো মনে করেন এক হাজার বাজে জব পোস্ট হয়েছে তার মধ্যে একটা হয়তো ভালো জব পোস্ট হয়েছে মার্কেট প্লেস এই যে খারাপ জবগুলো পোস্ট হয় এগুলা ওই যে রেস্টুরেন্টের ভালো কি আবার ব্যবসায়ীর সাথে যে আচরণ করে সে আচরণ করে ওরা দেখেও না দেখার ভান করে কারণ আমার মার্কেট প্লেস এর ভিতরে জব পোস্ট হচ্ছে আমার মার্কেট প্লেস দেখতে অ্যাক্টিভ লাগতেছে সমস্যা তো নাই হোক মানুষজন সাথে যদি স্ক্যাম ট্যাম হয় হোক আমার কি আমি তো মার্কেটপ্লেস চালাই আমি তো আর ক্লায়েন্ট না আমি ফ্রিলান্সারও না আমি জাস্ট দুজনের মিলন ঘটায় দিচ্ছি তো এইগুলো বলে এই সব মার্কেট প্লেসগুলো বাঁচার চেষ্টা করি এই কারণে এই সব মার্কেট প্লেসগুলো ভালো ক্লায়েন্টরা বা যাদের কাছে অ্যাকচুয়ালি টাকা আছে বা যেখানে আপনি অ্যাকচুয়ালি ক্যারিয়ার দাঁড় করতে পারবেন এরকম ফ্রিলান্সাররাও কখনো এই সব মার্কেট প্লেসে যায় না সিরিয়াস ক্লায়েন্টরাও কখনো এরকম আজে বাজে মার্কেট প্লেসে আসে না দেন আপনারা এই ফ্রিলান্সিং ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন দেন এই ফ্রিলান্স কিন্তু মার্কেট প্লেসটা কিন্তু স্ক্যাম না আমি কি বুঝাইতে পারছি আশা করি আমি বোঝাইতে পারছি এই ফ্রিলান্সিং ওয়েবসাইটটিতে আসার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট মেনু এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন এই থ্রি ডট মেনুতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন সাইন আপ অপশন দেন আপনারা সাইন আপ এর উপর ক্লিক করে দিবেন সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ফর্ম পেয়ে যাবেন আমি ভিডিও বারবার থামাচ্ছি কারণ এই ভিডিওটা আমি একটা এডুকেশনাল টুল হিসেবে ইউজ করতেছি অনেক সিরিয়াস একটা ব্যাপার বোঝানোর জন্য আপনাকে যদি এভাবে সাইন আপ কিভাবে করতে হয় বুঝাই দিতে হয় এটা কিন্তু আমি এই ভিডিও যে বানিয়েছে তার প্রশংসা করতেছি সে খুবই ভালো কাজ করছে সাইন আপ কিভাবে করতে এটা ডিটেলে বোঝায় তার দিক থেকে ঠিক আছে হাও আপনি যদি এমন হন যাকে কিভাবে একটা ওয়েবসাইটে সাইন আপ করতে এটা বুঝায় বলতে হয় সেই ক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং করার জন্য বা অনলাইনে ইন জেনারেল তেমন কিছু করার জন্য আপনি আসলে প্রস্তুত না আপনি এই ভিডিও পর্যন্ত কিভাবে আসছেন এটাও আমি জানি না বাট আসা উচিত হয় না এই ভিডিও পর্যন্ত আসতে তো আপনার ইউটিউব অ্যাকাউন্ট খোলা লাগছে হয়তো সাইন আপ টাইন আপ এটা বেসিক জিনিসপত্র আসলে শেখানো নিজে নিজেই শিখে যাওয়া উচিত খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিকভাবে আমাদেরকে এই ফর্মটা ফিল করতে হবে ফর্মটি ফিল করবেন তো সবার উপরে এখানে আপনার ফার্স্ট নেম দিবেন দেন আমি বারবার ফার্স্ট ফরওয়ার্ড করতেছি পনেরো সেকেন্ড করে করে যেন আপনাদের খুব বেশি বিরক্ত না লাগে মেনলি উনি সাইন আপ প্রসেসটা খুব সুন্দর করে ব্যাখ্যা করতেছে এখন আপনারা ভিডিওটি আরেকটু মনোযোগ সহকারে দেখুন একটি ফোন নাম্বার দিতে হবে সো আপনার যে ফোন নাম্বার

ক্রিয়েট দ্য কন্টেন্ট ইন আ প্রিডিফাইন্ড ফর্ম্যাট সো আপনারা বুঝতে পারতেছেন আমরা যারা এই জবটার দিকে তাকায় আছি আমরা সবাই বুঝতেছি যে তেমন কোনো কঠিন কাজ না মাইক্রোসফট ওয়ার্ড খুলতে হবে মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে একটা এ ফোর পেজ সিলেক্ট করতে হবে এবং তারপরে উনি একটা কন্টেন্ট দিয়ে দিয়েছে ওটা আবার মাইক্রোসফট ওয়ার্ডে কপি পেস্ট করতে হবে উনি বলতেছে উনি এটার জন্য পঁয়ত্রিশ ডলার দিবে স্ক্যামটা কীভাবে হয় আমি আপনাদের বুঝাই বিভিন্ন ক্লায়েন্ট আছে এগুলো আসলে ক্লায়েন্ট না এগুলো আসলে স্ক্যামার বাট ধরেন আমাদের হিসাবে সুবিধার জন্য এখানে যেহেতু সে জব পোস্ট করছে সে একজন ক্লায়েন্ট এরা করে কি এরা খুব সহজ একটা টাস্ক দেয় মনে করেন একটা পিডিএফ দিলাম এই পিডিএফ এ যা যা আছে সব কপি করে একটা ওয়ার্ডে লিখে আমাকে পাঠাও তিরিশ ডলার দিব বা গুগল করে এই বিশটা জিনিস একটা এক্সেলে উঠায় আমাকে পাঠাও পঞ্চাশ ডলার এই এটাই জিনিসপত্রে খুব খুব সহজ জব ওরা পোস্ট করে এবং বলে যে এটা করলে তিরিশ ডলার দিব ওটা করলে পঞ্চাশ ডলার দিব এটা করলে ষাট ডলার দিব তো সবাই অ্যাপ্লাই করে ওই সব ফ্রিল্যান্সিং মার্কেট তো সাধারণত ভালো ফ্রিল্যান্সাররা যায় না এমন ফ্রিল্যান্সাররাই যায় যাদের কোনো স্কিল সো তারা অ্যাকচুয়াল কোনো কাজকর্ম করতে পারতেছে না তো এরা সবাই অ্যাপ্লাই করে এই অ্যাপ্লাই করার পরে যেটা হয় সেটা হলো এই ক্লায়েন্টগুলো সবাইকে হায়ার করে সবাইকে হায়ার করে সবাইকে একটা করে বেসিক টাস্ক দেয় যে হ্যাঁ এই যে গুগল করে বিশটা জিনিস নিয়ে একটা এক্সেল এ সাজায় পাঠাও হ্যাঁ এই পিডিএফটা তোমার দিলাম এই পিডিএফ যা যা লেখা আছে সব একটা ওয়ার্ড ডকুমেন্টে কপি করে পাঠাও খুব বেশি কিছু কাজ দেয় বেশি কাজ দেওয়ার পর কাজ করে যখন মানুষ জমা দেয় তখন স্ক্যামটা দুই ভাবে হয় এক নম্বর হলো জমা দেওয়ার পরে সাথে সাথেই বলে যে ও তোমার কাজ তো খুবই ভালো হয়েছে তুমি খুব সুন্দর করে এই পিডিএফ এ যা যা আছে সবকিছু ওয়ার্ডে কনভার্ট করে নিয়ে আসছো কপি পেস্ট করছো পারফেক্ট হয়েছে একদম তুমি তো পঁয়ত্রিশ ডলার পাবা কিন্তু এই পঁয়ত্রিশ ডলার পাওয়ার জন্য তোমার এখানে পাঁচ ডলার পাঠাইতে হবে এটা একটা টাইপের স্ক্যাম আরো ভয়ঙ্কর যেটা সেটা হইল পঁয়ত্রিশ ডলার দিয়ে দেয় পঁয়ত্রিশ ডলার দিয়ে দিয়ে তারপরে বলে যে হ্যাঁ তোমাকে তো পঁয়ত্রিশ ডলার দিয়ে দিলাম কখনো কখনো ওরা আপনাকে কোন অন্য কোনো এক জায়গায় অ্যাকাউন্ট খুলে ওখানে দেখায় যে হ্যাঁ যে দেখো তোমার অ্যাকাউন্টের ভিতরে পঁয়ত্রিশ ডলার আসছে চলে আসছে এটা তুমি একশো ডলার হইলে উইথড্র করতে পারবা এই কথাবার্তা বলে আবার কখন কখনো পঁয়ত্রিশ ডলার দিয়েই দেয় এবং তারপরে ওরা যেটা করে একটু ট্রাস্ট যখন চলে আসে তখন বলে যে হ্যাঁ ঠিক আছে এইবার তোমাকে আরেকটা কাজ দিচ্ছি এই কাজটা এক হাজার ডলার পাবা কাজটা কি মনে করেন এই দশটা ছবি আছে এই দশটা ছবির নাম পরিবর্তন করতে হবে ফাইলের আবারও একটা বেসিক সহজ টাস্ক যেটা সবাই পারে তো করে মানুষ করে বলে যে হ্যাঁ এই যে দশটা ছবির নাম পরিবর্তন করে তোমাকে দিলাম আমার এক হাজার ডলার কই তখন যায় এখন যেহেতু ট্রাস্ট বিল্ড হয়ে গেছে প্রথম পঁয়ত্রিশ ডলার তো দিছেও তখন বলে যে হ্যাঁ এখন তুমি এক হাজার ডলার পাবা খুবই ভালো এই এক হাজার ডলার পাওয়ার জন্য এই জায়গায় তোমার একশো বিশ ডলার পাঠাইতে হবে বা এই জায়গায় তোমার একশো চল্লিশ ডলার পাঠাইতে এবং ওইভাবে স্ক্যামটা হয় কখনো কখনো দুই লেয়ারে হয় কখনো কখনো আরো ট্রাস্ট বিল্ড করে চার লেয়ারে হয় কখনো কখনো পাঁচ লেয়ারে হয় বা দিন শেষে স্ক্যামই হয় আপনারা সবাই বুঝতে পারতেছেন যে এটা আসলে রকেট সায়েন্স না এটা কমন সেন্সেই বোঝা যায় যে এ ফোর সাইজ পিডিএফ থেকে টেক্সটে ওয়ার্ড ডকুমেন্টে কপি করার জন্য কেউ পঁয়ত্রিশ ডলার দিবে না দুনিয়া এত সহজ না বাট তারপরেও অনেকে বুঝতে না পেরা করে এবং এই ধরনের ভিডিও ব্যাপারগুলো প্রমোট করে জেনে করে না না জেনে করে আমি জানি না বাট করে জাস্ট দেখেন শুধুমাত্র এই কাজটি করলে এখান থেকে আমরা পঁয়ত্রিশ ডলার আর্নিং করব যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে তারা প্রায় চার হাজার টাকা আমার বেশ ভালো লাগে যে উনি যখনই ডলারের কথা বলতেছে উনি সাথে সাথে একটা বাংলাদেশি টাকা ওইটা কথা হবে এটা বলে দিচ্ছে আর স্কুল করলে একটি করলে এখান থেকে আমরা ডলার আর্নিং করতে পারবো যেটি টাকায় কনভার্ট করলে আমার একটা পয়েন্ট আছে উনি ভিডিওর শুরুতে বলছিল যে কোনো অভিজ্ঞতা লাগবে না কোনো কিছু লাগবে না শুধু মোবাইল দিয়েই করা যায় দুনিয়ায় এমন কেউ নাই যে একটা কাস্টুম ওয়েবসাইট বানাবে কোন অভিজ্ঞতা ছাড়া কোনো এক্সপিরিয়েন্স ছাড়া কোনো স্কিল ছাড়া শুধুমাত্র মোবাইল দিয়ে এটা সম্ভব না আমি এটা তীব্র বিরোধিতা করতেছি যেটা আসলে আমরা চলে আসলাম ওই সেম জায়গায় যে এখানে একটা ফ্রিল্যান্সার আসলে বলছে যে গেট এক হাজার ফলোয়ার্স ফর ইউর ফেসবুক ফ্যান পেজ অফ অফ প্রোফাইল এই ফ্রিল্যান্সারটাকে যদি আমি টাকা দিই তাহলে ও আমাকে এক হাজার ফলোয়ার দিবে এটা কোনো ক্লায়েন্ট জব পোস্ট করে নাই তো শুধুমাত্র এই কাজটি করলে এখান থেকে আপনি বারো ডলার আর্নিং করতে পারবেন যেটি বাংলাদেশি টাকায় প্রায় দেড় হাজার টাকা তারপর রাইট টু স্কোর করলে এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি ইউটিউবের কাজ করলে এখান থেকে আপনি ছেচল্লিশ ডলার আর্নিং করতে পারবেন যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে তারা প্রায়ী

আমি একটু পিছনে যাই আর একবার দেখাই আমি একটু আগে আপনাদের বললাম না যে দুনিয়ায় এমন কেউ নাই যে মোবাইল দিয়ে একটা ওয়েবসাইট ডিজাইন করে ফেলবে কোনো এক্সপেরিয়েন্স ছাড়া এবং সেই জিনিসটা পুরোটাই মোবাইল দিয়ে গড়ে এটা সম্ভব না সেম জবটাই কিন্তু এখন আবার আসছে তখন ছিল পঁয়ত্রিশ ডলার প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন সো এই ফিলান্সিং কাজ একটু আগে এই সেম জবটাই আমরা দেখছি আরেকবার তখন এটার নাম ছিল এই সেম টাইটেল সেম ছিল ডিসক্রিপশন সেম ছিল জাস্ট এখানে ছিল পঁয়ত্রিশ ডলার এবং এখানে ছিল একটা প্রোপোজাল এই সেম জব উনি ঘুরে ফিরে আবার আসছিল এখন এখানে দেখাচ্ছে আশি ডলার এবং প্রোপোজাল দেখাচ্ছে নয়টা ওখানে দেখাচ্ছিল একটা এই ফিলান্সিং কাজগুলো করার জন্য কোনো প্রকারের স্কিলের প্রয়োজন হবে না তো এই কাজগুলো কিভাবে করবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো এবং আর্নিং করেও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো তো এই সকল ফিলান্সিং কাজগুলো করে আর্নিং করার জন্য ফার্স্টে আমাদেরকে এই ফিলান্সিং ওয়েবসাইটটিতে যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম সেই ফিলান্সিং অ্যাকাউন্টটিকে ফার্স্টে আমাদেরকে প্রফেশনাল করতে হবে প্রফেশনাল করার ঢংটা আমি বুঝতেছি না বাট চেষ্টা করি চলুন আমরা প্রফেশনাল কিভাবে প্রফেশনাল কর পর দেন আমরা এই ফিনান্সিং কাজগুলো করে আর্নিং করতে পারবো তো আমাদের ফিনান্সিং অ্যাকাউন্টটিকে প্রফেশনাল করার জন্য এখানে দেখতে পারবেন একটি প্রোফাইল আইকন এটার উপর ক্লিক করে দিবেন তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি আচ্ছা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিয়ে আসছি কারণ ভিডিওটা একটু ক্রিনজি উনি মাঝখানে গত 2 মিনিট যে জিনিস দেখাইছে সেটা আরো ভয়ঙ্কর উনি মেইনলি দেখাইছে যে কিভাবে ফ্রিল্যান্সিং প্রোফাইলটা প্রফেশনাল করতে এবং ওনার যে থিওরি সেটা হলো আপনি প্রোফাইলের ভিতরে যাবেন একটা জায়গায় লেখা আছে যে এক্সপেরিয়েন্স ওখানে একটা র্যান্ডম এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন তিন বছর পাঁচ মাস এরপর উনি বলছে যে প্রোফাইলের ডেসক্রিপশনে আপনি ফাইবার আর একটা মার্কেটপ্লেস আছে ওখান থেকে কারো একজন একটা কপি করে এনে বসায় দিবেন এবং এই ধরনের আরো কিছু আজগুবি জিনিসপত্র উনি বলছে যেভাবে প্রোফাইল সাজানো যায় এবং প্রোফাইলটাকে প্রফেশনাল করা যায় এখন ফাইনালি সম্ভবত আমরা এরকম একটা সিচুয়েশনে আসছি যেখানে উনি অ্যাকচুয়াল জবে কিভাবে অ্যাপ্লাই করতে এটা আমাদের দেখাবে ক্লিক কর পর এখানে দেখতে পারবেন প্রোফাইল অপশন দেন আবার প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন প্রোফাইলে ক্লিক কর পর এখানে দেখতে পারবেন সেটিংস অপশন দেন সেটিং এ ক্লিক করবেন সেটিংস অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা আমরা সরাস আচ্ছা দুঃখিত এখনো শেষ হয়নি এখনো মনে নাম ধাম অ্যাড করার ব্যাপার আছে তো উনি নাম ধাম সব অ্যাড করুক আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করতে থাকি অ্যাবাউট ইউর সেলফে উনি আচ্ছা উনি আবার ফাইবারে যাচ্ছে এবং অ্যাবাউট ইউর সেলফে সম্ভবত কিছু একটা কপি করে বসায় দিচ্ছে আরেকজনের থেকে প্রোফাইল কপি করে বসায় দিচ্ছে এবং আগাই সেভেন্টিনার ডেট অফ বার্থ ঠিকানা ঠিকানা সব দিল এবং এখন সম্ভবত করবে আবার প্লে করি দেখুন এবং এই ভিডিওর সবচেয়ে গুরুত্ব পার্ট হচ্ছে এখন কারণ এখন আমি আপনাদেরকে এই কাজগুলো করে এবং আর্নিং করে দেখাবো তো এই ফিলান্সিং কাজগুলো করে আর্নিং করার জন্য আমরা একটু স্কুল করে উপরে আসবো স্কুল করে একেবারে উপরে আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন থ্রি ডট মেনুতে ক্লিক করার সাথে সাথে একেবারে উপরে দেখতে পারবেন ফাইন্ড জবস একটি অপশন দেন আপনারা ফাইন্ড জবসের উপর ক্লিক করে দিবেন এখন দেখেন জাস্ট শুধুমাত্র এই কাজটি করার জন্য এখানে আপনি বিশ ডলার আর্নিং করতে পারবেন এই যে যে টোনটা দেখেন শুধুমাত্র এই কাজটি করার জন্য উনি দ্যাট ইমপ্রুভ দ্য কোয়ালিটি অফ মাই লোগো একজন লোক বলছে যে তার একটা লোগো আছে সেই লোগোটা সে ইমপ্রুভ করাইতে চায় এবং সেই ইমপ্রুভ করানোর জন্য সে বিশ ডলার দিবে অলরেডি সতেরো জন মানুষ অ্যাপ্লাই করছে এই বিশ ডলারের লোগো ইমপ্রুভ করার জন্য এখানে যদি আমি এখন যে বলি শুধুমাত্র এটা যদি আপনি ইটস লাইক সেইং যে শুধুমাত্র যদি আপনি একটা ব্যাগ নিয়ে হাঁটা দেন এবং যদি হাঁটতে পারেন তাহলে আপনি এভারেস্টের উপরে উঠে যাবেন শুধুমাত্র আর শুধুমাত্র যদি আপনি ঠিকমতো জিমে যান এবং কম খান তাহলে আপনার সিক্স প্যাক হয়ে যাবে বলার টনে মনে হয় সহজ বাট আসলে তো জিনিস সহজ না তাই না এবং এটা সম্ভব না যে একটা একজন একটা লোগো দিবে সেটা আমি ইমপ্রুভ করে ফেলব শুধুমাত্র মোবাইল দিয়ে কোনো রকম অভিজ্ঞতা ছাড়া কোনো রকম ডিজাইন নলেজ ছাড়া। তো শুধুমাত্র ঠিক হইল না। আরেকটা স্ক্রল করে নিচে আসলে শুধুমাত্র এই কাজটি করলে এখানে আপনি 176 ডলার আর্নিং করতে পারবেন যেটা আমি আপনারা বুঝান কিভাবে। এটা সম্ভব যে একজন মানুষ সিজিআই অ্যান্ড থ্রি মডেলিং করবে শুধুমাত্র মোবাইল দিয়ে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়া কোনো ধরনের সিজিআই বা থ্রি মডেলিং বা অ্যানিমেশনের এক্সপিরিয়েন্স বা স্কিল ছাড়া এটা কি সম্ভব যদি কোনো পাগল বলে এটা সম্ভব তাহলে আমরা আর কিছু বলার নেই আমি বলবো জি ভাই আপনি ঠিক বলছেন কারণ আমি পাগলের সাথে তর্ক করি না যেটি বাংলাদেশি টাকায় প্রায় বিশ হাজার টাকা তো এখন আমি আপনাদেরকে এই ফিলান্সিং ওয়েবসাইট থেকে একটি কাজ করে দেখাবো এবং কাজ করে আমি আপনাদেরকে আর্নিং করেও দেখাবো সো কাজ করার জন্য আবার একটু স্কুল করে উপরে আসবেন দেন এখানে আপনারা ফিলান্সিং এর সকল সেক্টর পেয়ে যাবেন সো এখান থেকে আমি এই সেক্টরটি সিলেক্ট করে দিচ্ছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সিলেক্ট করার পর একটু স্ক্রল করে নিচে তো আমি আপনাদেরকে এই 100 ডলারের কাজটি করে দেখাবো এবং এই 100 ডলার আমি আপনাদেরকে আর্নিং করেও দেখাবো ওকে উনি যেহেতু আর্নিং করে দেখাবে আর্নিং করে দেখানোর আগে আমরা একটু জবটা তাড়াতাড়ি পড়ে ফেলি জবে টাইটেল ক্রিয়েট নিউ ইউটিউব চ্যানেল টু প্রমোট দ্য কার্টুন সো একজন পোস্ট করেছেন উনি বলেছেন যে

ভিডিওর বাকি টুক দেখিনি বাট যদি উনি আসলে একটা জার্মান ল্যাঙ্গুয়েজের কার্টুন প্রমোট করে দেখাইতে পারে ভিডিওর বাকি

জবে অ্যাপ্লাই করতেছেন আপনি কাবাল লেটারে কি লেখেন কাভার লেটার মানে হলো জবের কোম্পানির তো আপনার স্কিলটিল আপনার প্রোফাইল সেই ফ্রিলান্সের ক্লায়েন্টটা ক্লায়েন্ট টা তো দেখবেই বাট একই সাথে আপনি ওই জবের স্পেসিফিক সলিউশনটা কিভাবে দিবেন ক্লায়েন্টকে ওইটা কে কত সুন্দর করে বর্ণনা করতে পারে এটার উপর ডিপেন্ড করে সেই কাজটা নাকি পাবে না তো এই প্রপোজাল ডিটেলসে আমি আমার সম্পর্কে বলেছি যে আমি আপনার কি কাজ করব আপনার ভিডিওতে কি উপকার হবে বা আপনার ভিডিওতে কিভাবে সেই সম্পর্কেই আপনারা কখনো এই মার্কেট প্লেসে কাজ করবেন না আমি জানি বাট আপনারা যারা ভালো ভালো মার্কেট প্লেসে কাজ করবেন আপওয়ার্ক ফাইবার ইত্যাদি ইত্যাদি

ইংলিশ না পারেন তাহলে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলাকে ইংলিশ করে নেবেন আপনারা যদি ইংরেজি না পারেন আপনারা ফ্রিল্যান্সিং মার্কেট আসবেন না তার কারণ ফ্রিল্যান্সিং কাজ পারা যতটুকু ইম্পর্ট্যান্ট সো স্কিল থাকা যতটুকু ইম্পর্টেন্ট ইকুয়ালি ইম্পর্টেন্ট হলো আপনি কি পারেন এটা ক্লায়েন্টকে কনভিন্স করা এবং ক্লায়েন্টের সাথে কনভারসেশন করতে পারা সো বেসিক ইংলিশ নলেজ থাকতে হয় কেউ যদি ফ্রিল্যান্সিং করতে চায় তার জন্য খুব সুন্দরভাবে এখানে আপনারা আপনাদের প্রপোজালটা লিখে দিবেন দেন একটু স্কুল করে নিচে আসার পর এখানে আপনি আপনার বাজেট দিবেন তো এখানে আমি একশো ডলার দিয়ে দিচ্ছি সো একশো ডলার দেওয়ার পর আরেকটু স্কুল করে নিচে আসব তো এখানে আমি সেম একশো দিয়ে দিব তো দুইটাতে একশো ডলার অ্যামাউন্ট সিলেক্ট করার পর একটু স্কুল করে নিচে আসবো দেন স্কুল করলে একেবারে লাস্টে এখানে দেখতে পারবেন সেন্ট প্রোপোজাল তো সেন্ট প্রোপোজালের উপর ক্লিক করে দিবেন তো সেন্ট প্রোপোজালে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন তো আমাদের প্রোপোজালটা আমরা ক্লায়েন্ট কে সঠিকভাবে পাঠাতে পেরেছি দেন একটু স্কুল করে নিচে আসলে এখানে দেখতে পারবেন অনেক ফিলান্সাররা এখানে প্রোপোজাল পাঠিয়ে রেখেছে অনেক বাংলাদেশি ফিলান্সাররা এখানে কাজ করে আর্নিং করছে আনফরচুনেটলি বাজে মার্কেটপ্লেস যেগুলো হয় এরকম স্ক্যামি মার্কেট প্লেস বা লো কোয়ালিটি মার্কেট প্লেস সেই লো কোয়ালিটি মার্কেট প্লেসে সবসময় আপনি দেখবেন বাংলাদেশি ফ্রিল্যান্সার ইন্ডিয়ান ফ্রিলান্সার সাবকন্টিন্টাল ফ্রিলান্সার সো পাকিস্তানি শ্রীলঙ্কান ইত্যাদি ফ্রিলান্সাররা একটু বেশি থাকে তার কারণ স্কিল তিল কোনো কিছু থাকবে না আমার আমি কোনো কিছু পারবো না বাট আমি

দেখতে পাচ্ছি উনি অ্যাপ্লাই করছে সো উনি সহ পঁয়তাল্লিশ জন টোটাল এই জবে অ্যাপ্লাই করছে সবাই একশো ডলার চাইছে উনি বলছে যে কিভাবে এই ভিডিও এসিও করতে হয় কিভাবে জার্মান কার্টুন প্রমোট করতে হয় উনি পরের ভিডিওতে দেখায় দিবেন আমি তো শিওর যে উনি জব পান নাই ওই রকম কভার লেটার লিখে এই জব পাওয়ার সম্ভব না সো পরের ভিডিওতে উনি কি দেখাবেন আমি জানি না বাট আমি তো আশা করছিলাম এই ভিডিওর শুরুতে যেটা উনি বলছিল যে আজকের এই ভিডিওতে আমি আয় করে প্রমাণ সহ দেখাবো সেটা এই ভিডিওতেই হবে এটা যে পরের ভিডিওতে হবে এটা তো আমি বুঝি নাই এবং আমি আপনাদেরকে ভিডিও এসিওর যে কাজটি আছে সেই কাজটি আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে শিখিয়ে দিব দেন আপনারা ও কাজটি শিখে আমি যেভাবে ক্লায়েন্টকে প্রপোজাল পাঠিয়েছি সেম ওইভাবে আপনারা ক্লায়েন্টকে প্রপোজাল পাঠাবেন তার আগে আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে এই ফিলান্সিং ওয়েবসাইটটিতে একটি প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেম ওইভাবে আপনারা এই ফিলান্সিং ওয়েবসাইটটিতে প্রফেশনাল একটি ফিলান্সিং অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই ফিলান্সিং কাজগুলো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে একেবারে ভালোভাবে দেখিয়ে দিব সো তার জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন এছাড়াও আমাদের চ্যানেলে এরকম ফিলান্সিং ওয়েবসাইট নিয়ে ভিডিও দেওয়া আছে আই থিংক আই থিঙ্ক ভিডিও শেষ উনি এরপরে জাস্ট নিজের চ্যানেলে প্রমোশনাল কথাবার্তা বলবে এটিতে কাজ করবেন কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ টোটাল প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন তারপরে যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের সাপোর্ট টিমের লিংক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আপনারা চাইলে আমাদের সাপোর্ট টিম থেকে সরাসরি সাপোর্ট নিতে পারবেন এরকম ফিলান্থ্রফিক মানুষ যে জাস্ট একটা ইউটিউব ভিডিও করে জনগণকে কিভাবে ফ্রিলান্সিং করতে হয় ওইটা পর্যন্ত জানাই থেমে যায় নাই বরং সে একটা সাপোর্ট টিমও বানাইছে সেই সাপোর্ট টিমও ফ্রিতে মানুষকে সাহায্য করবে কিভাবে এরকম স্ক্যামি ওয়েবসাইটে ফ্রিলান্সিং করতে হয় এই বিষয়ক এরকম ভালো মানুষ পাওয়া খুবই দুষ্কর তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে আমি আপনার কাছ থেকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আশা করছি আপাতত আমরা লাইক দিলাম যেহেতু আমরা এই ভিডিওর রিয়াকশন বানাইলাম বাট আমরা সাবস্ক্রাইব করতে পারলাম না কারণ উনি ইনকাম করে আসলে দেখায় নেই যেটা উনি বলছিল করবে সো সামারি আজে বাজে ফ্রিল্যান্সিং মার্কেট আমরা যাবো না কোনো ভিডিওতে অনেক অনেক আছে মানে সেই ভিডিও সত্য কথা না উনি যদি দেখেন এই রিফাত সাইলেন্ট বয় উনি যদি এই ভিডিওটা দেখেন আমার ভিডিওটা তাহলে আমি জাস্ট একটা কথা ওনাকে বলবো যে হিজ হিজ ট্যালেন্টেড তার ট্যালেন্ট আসে বোঝা যাচ্ছে ভিডিও বানানো একটা ইউটিউব চ্যানেলে একশো বিশ এক লাখ বিশ হাজার হান্ড্রেড টোয়েন্টি এক লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার পাওয়া যে কথা না একটা ইউটিউব ভিডিওতে এক লাখ ভিউ পাওয়া যে কথা না ক্যামেরার দিকে সে তাকে খুব সুন্দর করে কথা বলতেছে প্রেজেন্স আছে খুব সুন্দর ক্যামেরায় এবং মাইক টাইক ভালো সে খুব সুন্দর করে সে আর্টিকুলেটলি যে কোনো জিনিস প্রেজেন্ট করতে পারে তার যে স্কিলটা আছে এই স্কিলটা সে যদি প্রপারলি চ্যানেল করতে পারে আজে জিনিসপত্র প্রমোট না করে স্ক্যামে জিনিসপত্র প্রমোট না করে মানুষকে বিভ্রান্ত না করে কোনো একটা ইন্ডাস্ট্রির রেপুটেশন খারাপ না করে সে যদি অ্যাকচুয়ালি ভালো কিছু করতে পারে আমার ধারণা উনি জীবনে অনেক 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 দূর যাবে তো এই ভিডিওটা কোনোভাবেই কোনো মানে খারাপ ইন্টেনশন থেকে করা না কোনো যে রোস্ট করে ফেললাম খায় ফেললাম ধরে ফেললাম এরকম কোনো ইন্টেনশন থেকে এটা করা না এই ভিডিওটা জাস্ট আমি একটা উশিলা হিসেবে ইউজ করছি আপনাদের বোঝানোর জন্য যে বাজে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আসলে কত বড় ক্ষতি করে এবং আশা করছি আপনার ভিডিওটা ওভাবেই নেবেন কোনো হেইট্রেডের জন্য এই ভিডিওটা না এবং তারপরেও যদি রিফাত সাইলেন্ট বয় রিফাত সাইলেন্ট বয় বারবার পুরো নাম বলতে আমি পুরো নাম জানি না চ্যানেলের নাম বলতেছি উনি যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে অত্যন্ত দুঃখিত ভাই বাট আমি জাস্ট এটা এই ভিডিওটা ইউজ করলাম সবাইকে জানানোর জন্য যে ব্যাপারগুলো আসলে এরকম না সবাই ভালো থাকেন আমি ঠিক জানি না উনি এর পরের ভিডিও পাবলিশ করছে নাকি যেখানে উনি ইনকাম করে দেখাইছে এটা তো ফার্স্ট পার্ট ছিল মনে হয় আপনারা যদি চান আমি ওই ভিডিওটাও খুঁজে বের করে ওইটার উপর কোনো একটা রিয়াকশন ভিডিও বানাই আমাকে কমেন্টে জানাবেন টাটা